চ্যানেলে সবাইকে আবার একবার স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি হেল্পফুল টপিক। আজকে আলোচনা করছি উচ্চমাধ্যমিক Sanskrit বিষয়ের Sanskrit ব্যাকরণের সমাস থেকে তৎপুরুষ সমাস বিষয়টি। তো এর আগে দুটো ভিডিওতে আলোচনা করা হয়েছিল সমাসের সাধারণ বিষয়গুলি এবং তারপরের ভিডিওতে আলোচনা করা হয়েছিল অব্যয়ীভাব সমাস। তো আজকে আমরা পুরো তৎপুরুষ সমাস আলোচনা করব। তো তৎপুরুষ সমাস একটু বড় আছে, তাই আলোচনাটা হয়তো একটু বড় হবে, তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই বুঝতে পারবে। তো তৎপুরুষ সমাসের প্রথমত আমরা সংজ্ঞা পড়ব। তো সংজ্ঞায় যেটা বলা হয়েছে যে উত্তর পদার্থ প্রধান তৎপুরুষ, এই যে কথাটা বলা রয়েছে সংস্কৃতে উত্তর পদার্থ প্রধান তৎপুরুষ, অর্থাৎ যে সমাসে উত্তরপদ বা পরপদের অর্থ প্রধান হয় তাকেই কিন্তু তৎপুরুষ সমাস বলা হয়। অর্থাৎ তৎপুরুষ সমাসে পরপদের অর্থ প্রধান হবে। আমরা যেরকম দেখেছিলাম অব্যয়ীভাব সমাসে পূর্বপদের অর্থ প্রাধান্য পায়, এখানে আমরা দেখব যে তৎপুরুষ সমাসে কিন্তু পরপদ বা উত্তরপদের অর্থই কিন্তু প্রাধান্য পাবে। এবার আমরা দেখে নেব প্রকারভেদ। তৎপুরুষ সমাসের যে প্রকারভেদ বা ভাগ রয়েছে, মূলত আমরা প্রথমত ছটি ভাগে ভাগ করব। এছাড়াও কিন্তু আরো অনেকগুলো ভাগ রয়েছে, যেমন দ্বিতীয় তৎপুরুষ, তারপরে আছে তৃতীয় তৎপুরুষ, চতুর্থী তৎপুরুষ, পঞ্চমী তৎপুরুষ, ষষ্ঠী তৎপুরুষ এবং সপ্তমী তৎপুরুষ। তো এই যে ভাগটি এখানে রয়েছে ছটি ভাগ, তো এই ছটি ভাগ কিন্তু এগুলো বিভক্তি থেকেই ভাগটা হয়েছে, আমরা উদাহরণ দেখলেই বুঝতে পারবো। এরপরেও আমরা দেখব এছাড়াও কিন্তু আরো কতগুলো ভাগ রয়েছে, যেমন ধরো একদেশী তৎপুরুষ, এই যে অংশটা রয়েছে একদেশী তৎপুরুষ, তারপরে উপপদ তৎপুরুষ, নং তৎপুরুষ, কু তৎপুরুষ, গতি তৎপুরুষ, প্রাদি তৎপুরুষ ইত্যাদি। এর আমরা দেখব সাধারণ নিয়ম কিছু বলা রয়েছে তৎপুরুষ সমাসের। তো তৎপুরুষ সমাসের পরপদের লিঙ্গ অনুসারে সমস্ত পদের লিঙ্গ প্রাপ্ত হবে। যেমন একটা উদাহরণ দেওয়া হয়েছে বনঙ্গত সমান বনগত। তো এখানে তৎপুরুষ সমাসের পরপদের যে লিঙ্গ, অর্থাৎ পরপদ বলতে কোনটা, গতটাই হচ্ছে পরপদ। এই যে গত শব্দটা এটাই পরপদ। এবং আমরা সমস্ত পদে দেখছি যে গত যে বিভক্তিটা ছিল সমস্ত পদে কিন্তু সেই বিভক্তিটাই প্রাধান্য পাচ্ছে এবং তাতেও বিসর্গ হয়েছে, এটা আমাদেরকে মনে রাখতে হবে। এরপরে আমরা দেখে নেব দ্বিতীয়া তৎপুরুষ, এক একটা ভাগ আমরা দেখব। যেমনভাবে দ্বিতীয়া থেকে সপ্তমী পর্যন্ত ভাগ করা হয়েছিল, প্রত্যেকটা ভাগকে আমরা দেখব। তো দ্বিতীয় তৎপুরুষ সমাসের বলা হচ্ছে দ্বিতীয়া বিভক্তিযুক্ত পূর্বপদের সঙ্গে শ্রিত, অতীত, পতিত, গত, প্রাপ্ত, আপন্ন প্রভৃতি পদের সঙ্গে দ্বিতীয় তৎপুরুষ সমাস হয়। তাহলে এই অর্থে কিন্তু দ্বিতীয় তৎপুরুষ সমাস হয়, এগুলো আমাদেরকে মনে রাখতেই হবে।
যেমন কৃষ্ণশ্রিত, প্রথমেই আমি সমস্ত পদটা দিয়েছি, তারপরে ব্যাসবাক্য দিয়েছি এবং ব্র্যাকেটে তোমরা দেখতেই পাচ্ছ দ্বিতীয় তৎপুরুষ সমাস লেখা হয়েছে। তো প্রথম যে উদাহরণটি রয়েছে কৃষ্ণশ্রিত, তো কৃষ্ণং শ্রিত কৃষ্ণশ্রিত, এটা দ্বিতীয় তৎপুরুষ সমাসের উদাহরণ। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে শ্রিত শব্দের যোগে বা শ্রিত অর্থেই কিন্তু দ্বিতীয় তৎপুরুষ হচ্ছে। এরপরে কষ্টশ্রিত, কষ্টং শ্রিত, এটা শ্রিত যোগে দুটো হয়ে গেল। তারপরে আছে দুঃখাতীত, দুঃখম অতীত দুঃখাতীত, সুখাতীত, সুখম অতীত সুখাতীত। পতিত অর্থে রয়েছে নরক পতিত, কোনো জায়গা থেকে পতিত বা পড়ছে এরকম বোঝালে তৎপুরুষ সমাস হয়, নরকং পতিত, নরক পতিত। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা অনেকগুলোই উদাহরণ দেখানো হয়েছে দ্বিতীয় তৎপুরুষ থেকে। তো এখানে যে জিনিসটা তোমরা খেয়াল করবে, এই যে পূর্বপদ যেটা রয়েছে, ধরো কৃষ্ণং যে পদটা বা দুঃখম যে পদটা বা নরকং যে পদটা, এই পদে কিন্তু দ্বিতীয় বিভক্তি রয়েছে। তাহলে দ্বিতীয় তৎপুরুষ সমাসের পূর্বপদে অবশ্যই দ্বিতীয় বিভক্তি যুক্ত হবে এবং সেটার পরপদের অর্থ অর্থাৎ শ্রিত, অতীত বা পতিত এই পদের অর্থই কিন্তু প্রাধান্য পাবে। এবং সমস্ত পদে আমরা দেখছি এই যে সমস্ত পদগুলো এখানে রয়েছে, এই সমস্ত পদে কিন্তু সেই সেই পদের অর্থ প্রাধান্য পাচ্ছে। তো আশা করছি তোমরা দ্বিতীয় তৎপুরুষ সমাস বুঝতে পেরেছো। এখানে অনেক উদাহরণ আমি দিয়েছি, উদাহরণগুলো তোমরা দেখে নিতে পারো। দ্বিতীয় তৎপুরুষ থেকে বিভিন্ন অর্থে অনেক উদাহরণ আমি দিয়ে রেখেছি, যেগুলো তোমাদের কিন্তু এমসিকিউতে কাজে লাগবে। বেশি বেশি করে উদাহরণ আমি একটু দিয়েছি। এরপরে তৃতীয় তৎপুরুষ আমরা দেখব, তৃতীয় তৎপুরুষের একটু নিয়ম দেখব, তারপরে আমরা তার থেকে যে উদাহরণগুলো আছে সেগুলো দেখব। না, এখানে দ্বিতীয় তৎপুরুষে যেমন দ্বিতীয় বিভক্তির সঙ্গে হয়েছিল, এখানে তৃতীয় তৎপুরুষে তৃতীয়া বিভক্তির সঙ্গে হবে। অর্থাৎ সমস্যবান পদগুলির মধ্যে যে প্রথম পদটা থাকবে, এই যে আমি আন্ডারলাইন করছি, এগুলো কিন্তু তৃতীয় পদ। তৃতীয় পদের সঙ্গেই কিন্তু খণ্ড, গুণবাচক শব্দ, পূর্ব, সদৃশ, সম, উনার্থক, উনহীন, শূন্য, কলহ, নিপুণ, প্রশংসা, এই সমস্ত পদে যে সমাস হবে তাকে তৃতীয়া তৎপুরুষ সমাস বলে। এখন আমরা দেখে নেব, অনেকগুলো উদাহরণ আমি দিয়েছি তৃতীয় তৎপুরুষ থেকে। যেমন সংকুল খণ্ড, সংকুলয়া খণ্ড, সংকুল খণ্ড তৃতীয় তৎপুরুষ। তারপরে মাসপূর্ব, যেমন মাসেন পূর্ব, মাসপূর্ব, এটাও তৃতীয় তৎপুরুষ। তারপরে ভ্রাতৃ সদৃশ, ভ্রাত্রা সদৃশ, ভ্রাতৃ সদৃশ, এখানে অনেক উদাহরণই দেওয়া হয়েছে, আমি একটা একটা করে বলছি। তারপরে ধরো পিতৃসম, পিত্রা সম সমান পিতৃসম। তাহলে দেখতেই পাচ্ছ প্রথম যে পদটা পিত্রা, ভ্রাত্রা বা জ্ঞানেনহীন, এই যে জ্ঞানহীন শব্দটি রয়েছে, জ্ঞানহীন শব্দটির ব্যাসবাক্য জ্ঞানেনহীন, এটাও তৃতীয় তৎপুরুষ। অর্থাৎ আমরা এই যে পদটা পাচ্ছি, যেটা আমি আন্ডারলাইন এখন করছি, এটা কিন্তু পূর্বপদ এবং এই পূর্বপদে কিন্তু তৃতীয়া বিভক্তি যুক্ত রয়েছে, তাই এই সমাসকে তৃতীয় তৎপুরুষ সমাস বলে। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে পরপদটা কোন অর্থ প্রাধান্য পাচ্ছে, পূর্ব অর্থ না সদৃশ অর্থ না সম অর্থ না হীন অর্থ, এই সমস্ত অর্থগুলো কিন্তু তোমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। তো তৃতীয় তৎপুরুষ থেকেও কিন্তু অনেকগুলো উদাহরণ আমি দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো সবগুলো উদাহরণ বলা সম্ভব নয়, উদাহরণগুলো একটু দেখে নিতে পারো। এর মধ্যে সমস্ত উদাহরণই কিন্তু তোমাদের পড়তে হবে, কারণ বিভিন্ন অর্থে তৃতীয় তৎপুরুষ সমাসের উদাহরণ দেওয়া হয়েছে। এরপরে আসছি তো চতুর্থ তৎপুরুষ সমাসে। তো এখানেও কিন্তু সেই দ্বিতীয় তৃতীয়ার মতো চতুর্থী বিভক্তির সঙ্গে অন্যান্য পদের যেমন বলি অর্থ, হিত অর্থ, সুখ অর্থ, রক্ষিত অর্থ প্রভৃতি শব্দগুলোর সঙ্গেই কিন্তু এই চতুর্থী তৎপুরুষ সমাস হবে। এখানে কিন্তু সমস্ত অর্থ যে যে অর্থে হবে সেই সেই অর্থে আমি কিন্তু দেখিয়েছি। এবারে আমরা উদাহরণে চলে যাব। যেমন ধরো জুপদারু, এই যে জুপায় দারু, জুপদারু, এখানে চতুর্থী তৎপুরুষ হচ্ছে। তো আমরা প্রথমেই দেখতে পাচ্ছি জুপায় শব্দটি কিন্তু চতুর্থী বিভক্তি যুক্ত রয়েছে এবং তারপরে দারু শব্দ রয়েছে। তদ্ধিতম তুভ্যম হিতম তদ্ধিতম চতুর্থী তৎপুরুষ। তো এইভাবেই কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ এখানে এই যে পদটা আমি আন্ডারলাইন করছি বা আমি গোল করছি, এটা কিন্তু পূর্বপদ এবং এখানে প্রত্যেকটা পদে চতুর্থী বিভক্তি হয়েছে। আর তারপরে যে পদটি রয়েছে হিতম সুখম বা ইদম, এই যে পদটা রয়েছে এই পদগুলো কিন্তু পরপদ আর এই পদের অর্থ প্রাধান্য পাচ্ছে। তো একেই চতুর্থী তৎপুরুষ সমাস বলা হচ্ছে। চতুর্থী তৎপুরুষ সমাসে অবশ্যই চতুর্থী বিভক্তি থাকবে এবং পরপদের অর্থ প্রাধান্য পাবে, এটুকু তোমাদের মনে রাখতেই হবে। এরপরে আসছি পঞ্চমী তৎপুরুষ সমাস। পঞ্চমী তৎপুরুষ সমাসেও সেম, এখানে পঞ্চমী বিভক্তির অর্থ প্রাধান্য পাবে। তো কোন কোন অর্থে পঞ্চমী তৎপুরুষ হচ্ছে সেটা আমাদেরকে একটু জেনে নিতে হবে। তো এই জায়গাটায় আমি দেখিয়েছি, যেমন ধরো ভীত, ভয় করা বোঝাচ্ছে, ভীত, পতিত, অপেত, মুক্ত প্রভৃতি অর্থে কিন্তু পঞ্চমী তৎপুরুষ সমাস হয়। কারো কাছ থেকে ভীত বা ভয় বোঝালে, কারো কাছ থেকে মুক্ত বোঝালে, কোনো জায়গা থেকে ভ্রষ্ট বা পতিত, কোনো জায়গা থেকে পড়ে গেছে এরকম বোঝালে সেখানে কিন্তু পঞ্চমী তৎপুরুষ হয়। এবং এখানে মনে রাখার বিষয় হচ্ছে ব্যাস বাক্যের মধ্যে যে প্রথম পদটি থাকবে সেটা কিন্তু পঞ্চমী বিভক্তিযুক্ত হবে। যেমন এখানে বৃক্ষ পতিত, বৃক্ষাৎ পতিত, এই যে উদাহরণটি এখানে রয়েছে যে বৃক্ষ পতিত, বৃক্ষাৎ পতিত, পঞ্চমী তৎপুরুষ হয়েছে। প্রথম পদটি দেখো বৃক্ষাৎ, এটা পঞ্চমী বিভক্তিযুক্ত হয়েছে এবং তার সঙ্গে পতিত বা বিভিন্ন অর্থে ভয়ম বা মুক্ত অর্থে কিন্তু পঞ্চমী তৎপুরুষ হচ্ছে। যেমন চৌর ভয়ম, চৌরাত ভয়ম, চৌর ভয়ম, বা সিংহ ভয়ম, সিংহাত ভয়ম মানে সিংহ থেকে ভয়, মেঘ মুক্ত, মেঘাত মুক্ত মানে মেঘ থেকে মুক্ত, বিপণন মুক্ত, বিপদ মুক্ত, বিপদ থেকে মুক্ত। তো এরকম অর্থে কিন্তু হচ্ছে। এছাড়াও সুখাপেত, যেমন সুখাত অপেত, এই যে এখানে অপেত অর্থে, দুঃখাত অপেত, দুঃখাত অপেত, দুঃখাপেত পঞ্চমী তৎপুরুষ হচ্ছে। তাহলে বিভিন্ন অর্থে ভয়ম, ভয়, মুক্ত, ভ্রষ্ট, অপেত এই সমস্ত অর্থে কিন্তু পঞ্চমী তৎপুরুষ সমাস হচ্ছে। এবং পঞ্চমী তৎপুরুষ সমাসের যে নিয়ম সেটা হচ্ছে তার পূর্বপদটি অবশ্যই পঞ্চমী বিভক্তি হবে এবং তারপরে বিভিন্ন অর্থে কিন্তু পঞ্চমী তৎপুরুষ সমাস হবে। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ ভাগ যেটা হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ। বুঝতেই পারছো নামের সঙ্গেই তার উদাহরণ রয়েছে, ষষ্ঠী বিভক্তি যুক্ত পূর্বপদ থাকবে এবং বিভিন্ন অর্থে এই তৎপুরুষ সমাস হবে। কোন কোন অর্থে হবে আমরা একটু দেখে নেব। ষষ্ঠী বিভক্তিযুক্ত পূর্বপদের সঙ্গে অর্থ প্রাধান্যযুক্ত সুবন্ত পদের যে সমাস, সুবন্ত পদ বলতে আমরা যে শব্দরূপগুলো পড়েছিলাম ক্লাস 11-এ, সেই সুবন্ত পদের যে সমাস তাকে ষষ্ঠী তৎপুরুষ বলবে। এখানে মাথায় রাখতে হবে যে পূর্বপদটি অবশ্যই ষষ্ঠী বিভক্তিযুক্ত হবে এবং পরপদটি একটি সুবন্ত পদ বা এখানে শব্দরূপের যে কোনো একটা পদ হবে। যেমন এখানে দেখানো হয়েছে রাজপুরুষ, রাজপুরুষের ব্যাসবাক্য হচ্ছে রাজ্ঞ পুরুষ, ষষ্ঠী তৎপুরুষ। তো এই যে রাজ্ঞ যে পদটা, এই পদটা পূর্বপদ এবং এটা একটা ষষ্ঠী বিভক্তিযুক্ত পদ। রাজন শব্দের ষষ্ঠীর এক বচনে রাজ্ঞ হয় এবং পুরুষের অর্থ প্রাধান্য পাচ্ছে, তাই সমস্ত পদে হচ্ছে রাজপুরুষ আর সমাসের নাম হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ। এরপরে যতগুলো উদাহরণ দেওয়া হয়েছে এখানে প্রত্যেকটাই কিন্তু ষষ্ঠী তৎপুরুষ সমাসের উদাহরণ। যেমন রাজপুত্র, রাজ্ঞপুত্র, অর্থাৎ রাজার পুত্র সমান রাজপুত্র, এটাও দেখানো হয়েছে। আবার রাজাদেশ, রাজ্ঞ আদেশ, রাজাদেশ, রাজহংস, হংসনাং, হংসানাং রাজা, অর্থাৎ হংসদের মধ্যে যেটা সেরা তাকে রাজহংস বলা হচ্ছে। রামানুজ, রামস্য অনুজ রামানুজ। তো প্রত্যেকটাই প্রথম যে পদটা আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা পদই কিন্তু, এগুলো প্রত্যেকটা পদই কিন্তু পূর্বপদ এবং পূর্বপদ আমরা দেখতে পাচ্ছি ষষ্ঠী বিভক্তিযুক্ত রয়েছে এবং পরপদ যেটা রয়েছে সেটা হচ্ছে একটি সুবন্ত পদ এবং তার সঙ্গে যে সমাস হচ্ছে এই সমাসকে আমরা ষষ্ঠী তৎপুরুষ সমাস বলবো। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এখানে অনেক উদাহরণ দেওয়া রয়েছে, এই উদাহরণগুলো তোমরা সবগুলোই পড়বে, কারণ এখানে সমস্ত উদাহরণই কিন্তু তোমাদের প্রয়োজন। তো এখানে একটু ভালো করে দেখবে, শেষের দিকে কিছু উদাহরণ দেওয়া রয়েছে। যেমন ধরো এই যে বটচ্ছায়া, বটস্য ছায়া, বটস্য ছায়া বলতে একটি গাছের এখানে ছায়া। আবার ইক্ষুচ্ছায়ম, এখানে আছে ইক্ষুনাং ছায়া মানে অনেকগুলো ইক্ষুর ছায়া। আবার যদি বটচ্ছায়াম থাকে তাহলে বটানাং ছায়া এরকম হবে। তো যদি এক বচনে হয় তাহলে বৃক্ষস্য বা বটস্য হবে, আর যদি বহু বচন হয় বৃক্ষানাম বা বটানাম হবে। এটা তোমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। তো সপ্তমী তৎপুরুষ সমাস এবার আমরা দেখে নেব। তো বুঝতেই পারছো সপ্তমী তৎপুরুষ সমাসে অবশ্যই পূর্বপদ সপ্তমী বিভক্তিযুক্ত হবে এবং বিভিন্ন অর্থে কিন্তু সপ্তমী তৎপুরুষ সমাস হয়। এই জায়গাটা আমরা পড়লেই বুঝতে পারবো যে কোন কোন অর্থে সপ্তমী তৎপুরুষ সমাস হয়। যেমন সপ্তমী বিভক্তিযুক্ত পূর্বপদের সঙ্গে অর্থ প্রাধান্যযুক্ত সৌণ্ড, ধূর্ত, বিজ্ঞ, প্রধান, চতুর, পণ্ডিত, দক্ষ, নিপুণ, পটু, কুশল এই সমস্ত শব্দের সঙ্গে কিন্তু সপ্তমী তৎপুরুষ সমাস হয়। এবার আমরা উদাহরণ দেখে নেব কোন কোন অর্থে। যেমন সৌণ্ড রয়েছে, দান, দানে সৌণ্ড সপ্তমী তৎপুরুষ। যেমন এখানে দানে এই যে শব্দটা, দানে শব্দের সঙ্গে কিন্তু সপ্তমী বিভক্তি রয়েছে। বা বেদ পণ্ডিত, বেদে পণ্ডিত, বা শাস্ত্র প্রধান, শাস্ত্রে প্রধান, তো এই সমস্ত প্রথম শব্দে কিন্তু সপ্তমী বিভক্তি রয়েছে। প্রত্যেকটা শব্দ, এই যে শব্দগুলো রয়েছে পূর্বপদ, এগুলো প্রত্যেকটাই কিন্তু সপ্তমী বিভক্তি রয়েছে এবং পরপদে বিভিন্ন অর্থে প্রাধান্য হচ্ছে, যেমন ষণ্ড অর্থে, প্রধান অর্থে, তারপরে পণ্ডিত অর্থে, কুশল অর্থে, নিপুণ অর্থে, উত্তম অর্থে, অধম অর্থে, এই সমস্ত অর্থে কিন্তু সপ্তমী তৎপুরুষ হচ্ছে এবং প্রত্যেকটা উদাহরণ কিন্তু সপ্তমী তৎপুরুষ সমাসেরই উদাহরণ। অনেক উদাহরণ দেওয়া হয়েছে। এরপরে নং তৎপুরুষ সমাস। নং মানে হচ্ছে না বা নিষেধ। তো এখানে নং তৎপুরুষ সমাস কাকে বলা হয়? বা নং বা নাবাচক অব্যয়ের সঙ্গে সুবন্ত পদের যে সমাস তাকে নং তৎপুরুষ সমাস বলা হয়। তাহলে পূর্বপদে ন বা না থাকবে এবং পরপদে থাকবে একটি সুবন্ত পদ। তো এটারও অর্থ রয়েছে, বিভিন্ন অর্থে এই সমাস হয়। যেমন ছ প্রকার অর্থের কথা বলা হয়েছে, ছ প্রকার অর্থে কিন্তু নং তৎপুরুষ হয়, যেমন সাদৃশ্য, অভাব, ভিন্নতা, অল্পতা, অপ্রশস্ততা, বিরোধ, এই সমস্ত অর্থে কিন্তু নং তৎপুরুষ হয়। তো আমরা দেখে নেব উদাহরণগুলো, যেমন অব্রাহ্মণ, ন ব্রাহ্মণ বা নয় ব্রাহ্মণ। তো এখানে প্রত্যেকটা পূর্বপদ আমরা দেখতে পাচ্ছি ন বা না দিয়ে শুরু হচ্ছে এবং পরপদে হয় ব্রাহ্মণ না হলে সুখম, এইরকম শব্দগুলো রয়েছে এবং পরপদের অর্থ প্রাধান্য পাচ্ছে। অর্থাৎ অব্রাহ্মণ ব্যাসবাক্য হচ্ছে ন ব্রাহ্মণ, অসুখম ব্যাসবাক্য হচ্ছে ন সুখম, অকেশী ব্যাসবাক্য হচ্ছে ন কেশী, অকাল হচ্ছে ন কাল। এবং প্রত্যেকটা যে সমাস আমরা এখানে দেখতে পাচ্ছি প্রত্যেকটা সমাস কি সমাস? নং তৎপুরুষ সমাস। এরকম আরো নং তৎপুরুষ সমাসের উদাহরণ এখানে দেওয়া হয়েছে, যেমন অসত্যম, যেমন ন সত্যম অসত্যম, অযোগ্য ন যোগ্য অযোগ্য, অনাহার ন আহার অনাহার, অধার্মিক ন ধার্মিক অধার্মিক, এভাবে কিন্তু নং তৎপুরুষ সমাসের উদাহরণ দেওয়া হয়েছে। এরপরে আমরা আরো একটা গুরুত্বপূর্ণ সমাসে যাব, উপপদ তৎপুরুষ। তৎপুরুষের ভাগ উপপদ তৎপুরুষ। তো প্রথমে আমাদের জানতে হবে উপপদ তৎপুরুষ কাকে বলে। কাকে বলে না, কৃদন্ত পদের সঙ্গে সুবন্ত পদের যে সমাস হয় সেই সমাসকে আমরা উপপদ তৎপুরুষ সমাস বলবো। তার একটা উদাহরণ এখানে দেওয়া হয়েছে, কুম্ভকার। কুম্ভ এটা হচ্ছে একটা সুবন্ত পদ। এই যে কুম্ভ যে পদটা এখানে বলা হয়েছে এটা একটা সুবন্ত পদ। ক্রি হচ্ছে একটা ধাতু এবং অন হচ্ছে একটা প্রত্যয় দিয়ে কিন্তু কুম্ভকার শব্দটা গঠিত হয়েছে। তাই এখানে এই যে কৃদন্ত কথাটা বলা হয়েছে, এটা একটা কুম্ভকার হচ্ছে একটা কৃদন্ত শব্দ, সুবন্ত উপপদের সঙ্গে যুক্ত হয়ে উপপদ তৎপুরুষ হয়েছে। যেমন এই কুম্ভকারেরই উদাহরণ প্রথমেই দেওয়া হয়েছে, কুম্ভকারও, ব্যাসবাক্য হচ্ছে কুম্ভং করতি যশ। কুম্ভ অর্থাৎ মাটির দ্রব্যাদি যিনি বানান বা জিনিসপত্র, তাকেই কিন্তু কুম্ভকার বলা হয় এবং সমাসের নাম হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। এরকম অনেক সমাস রয়েছে, যেমন সত্যবাদী, সত্যং বদতি যশ, সত্যবাদী, সত্যবাদী শব্দটাও একটা উপপদ তৎপুরুষ সমাস। মিথ্যাবাদী, মিথ্যা বদতি যশ, যে মিথ্যা কথা বলে সেই মিথ্যাবাদী। আবার পঙ্কজম, পঙ্কে জায়তে যত্তৎ, এগুলো উপপদ তৎপুরুষ সমাসের উদাহরণ। ইন্দ্রজিৎ, ইন্দ্রং জিতবান যশ, ইন্দ্রকে যিনি জয় করেছেন তিনি ইন্দ্রজিৎ। প্রিয়ংবদা, প্রিয়ং বদতি যা সা প্রিয়ংবদা, এটাও কিন্তু উপপদ তৎপুরুষ সমাসেরই উদাহরণ। এরপরে আরো অনেক উদাহরণ দেওয়া হয়েছে, যেমন জলদ, জলং দদাতি যশ, মধুপ, মধুপিবতী যশ, বনেচর, বনেচরতি যশ, খেচর, খেচরতি যশ, জলচর, জলেচরতি যশ। এই সমস্তই কিন্তু প্রত্যেকটা এই সরসিজম পর্যন্ত প্রত্যেকটাই যে রয়েছে, এগুলো কিন্তু সবগুলোই কিন্তু উপপদ তৎপুরুষ সমাসের উদাহরণ। এরপরে আমরা চলে যাব একদেশী তৎপুরুষ। একদেশী তৎপুরুষের সংজ্ঞাটাই কি বলা হচ্ছে না, বলা হচ্ছে যে একদেশ শব্দের অর্থ অবয়ব বা অংশ এবং অবয়ববাচক উত্তর পদের সঙ্গে একাংশবাচক পূর্বপদের সমাস হলে তাকে একদেশী তৎপুরুষ সমাস বলা হয়। তো অবয়ববাচক কোনো উত্তর পদের সঙ্গে কোনো একাংশবাচক পূর্বপদের সমাস বলে একটি অংশ যদি বোঝায়, যেমন প্রথম যে উদাহরণটা রয়েছে অর্ধরাজ্যং, তো এর ব্যাসবাক্য হচ্ছে অর্ধং রাজস্ব, মানে রাজ্যের অর্ধেক, একটা রাজ্যের একটা অংশকে বোঝাচ্ছে, তাই হচ্ছে এটা একদেশী তৎপুরুষ সমাস, সমাসের নাম হচ্ছে একদেশী তৎপুরুষ সমাস। এরকম একদেশী তৎপুরুষ সমাসের অনেক উদাহরণ এখানে দেওয়া হয়েছে, যেমন পূর্বকায় পূর্বং কায়স্য বা পূর্বান্ন পূর্বম অন্ন, দিনের পূর্বভাগ, মধ্যাহ্ন মধ্যম অন্ন, অন্ন বলতে দিন, দিনের মধ্যভাগ, অপরাহ্ন অপরম অন্ন, বিকেল বেলাকে বোঝা হচ্ছে, সায়াহ্ন সায়ম অন্ন, সন্ধ্যাবেলাকে বোঝানো হচ্ছে। তারপরে অর্ধাসনম, অর্ধেক আসন, আসনের একটা অংশকে বোঝানো হচ্ছে, অর্ধেক আসন, অর্ধগৃহম, গৃহের একটা অর্ধেক অংশকে বোঝানো হচ্ছে, বা অর্ধরাত্র, অর্ধং রাত্রে বা রাত্রির অর্ধেককে বোঝানো হচ্ছে। এবং এই প্রত্যেকটা উদাহরণই হচ্ছে একদেশী তৎপুরুষ সমাসের উদাহরণ। এরপরে আমরা আরও একটি গুরুত্বপূর্ণ সমাসে যাব, যেটা হচ্ছে কুতৎপুরুষ সমাস। তো কু বলতে নিন্দার্থক, নিন্দার্থক কু, সু বলতে যেরকম ভালো অর্থে আমরা বুঝি, কু কিন্তু নিন্দার্থক একটা শব্দ। তো কু শব্দের সঙ্গে বা কু পদের সঙ্গে এই সুবন্ত পদের যে সমাস, তাকেই কিন্তু কুতৎপুরুষ সমাস বলা হচ্ছে। তাহলে এর অনেক উদাহরণ রয়েছে, যেমন কুজন, কুজনের ব্যাসবাক্য হচ্ছে কুৎসিত জন, যে ব্যক্তি খারাপ, তো এই সমাসের নাম হচ্ছে কুতৎপুরুষ। বা কাপুরুষ, কুৎসিত পুরুষ কাপুরুষ, বা কাজলম ঈষৎ উষ্ণম বা ঈষৎ জলম কাজলম, ঈষৎ জলম কাজলম, এভাবেই কিন্তু কুতৎপুরুষ সমাস হচ্ছে। কুতৎপুরুষেরও অনেক উদাহরণ দেওয়া রয়েছে, কুৎসিত সংস্কার, কুসংস্কার বা কৌষ্ণম, ঈষৎ উষ্ণম কৌষ্ণম, এরকম উদাহরণ কিন্তু দেওয়া হয়েছে। তো আশা করছি তোমরা বুঝতে পারছো। এরপরে আমরা আরেকটি সমাসে যাব, সেটা হচ্ছে প্রাদি তৎপুরুষ। এই সমাসটা হয়ে গেলেই কিন্তু আমাদের উপপদ তৎপুরুষ, আমাদের তৎপুরুষের যে ভাগ সমস্তই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো প্রাদি তৎপুরুষ কি না, সুবন্ত উত্তর পদের সাথে প্র পরা উপ, প্র পরা উপ প্রভৃতি 20টি উপসর্গের যে সমাস, তাকে প্রাদি তৎপুরুষ সমাস বলা হয়। তাহলে সুবন্ত পদ থাকবে, সুবন্ত পদটা কিন্তু উত্তর পদ মানে পরপদে থাকবে, আর প্রথমে কিন্তু প্র পরা দিয়ে একটা শব্দ গঠিত হবে, যেমন প্রগত আচার্য। তো এই যে প্রগত, এটা উপসর্গ আছে, প্র একটা উপসর্গ, আর আচার্য হচ্ছে সুবন্ত পদ, তাহলে হলো প্রাচার্য, এটাকে বলা হয় প্রাদি তৎপুরুষ। প্রপিতামহ, প্রগত পিতামহ, সুপুরুষ, শোভন পুরুষ, সুরাজা, শোভন রাজা, উদ্বেল, উৎক্রান্ত বেলাম। তো এই সমস্ত প্রত্যেকটা যে উদাহরণ, এগুলো কিন্তু সমস্ত প্রাদি তৎপুরুষ সমাসের উদাহরণ। তো তৎপুরুষ সমাসের আলোচনা শেষ হলো। কেমন লাগলো আলোচনা অবশ্যই জানাবে। এভাবেই তোমাদেরকে পড়তে হবে, তবেই তোমরা এমসিকিউর সমস্ত উত্তর পারবে। একটু ডিটেলসে তো অবশ্যই যেতে হবে। তো আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক করবে এবং গুরুত্বপূর্ণ কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। এরপরেও কিন্তু আরও গুরুত্বপূর্ণ ভিডিও আসছে এবং এই সমাস থেকে এরপরে আমরা আলোচনা করব সমাসের যে সেট, সমাস থেকে তোমাদের যে পর্ষদ নমুনা যে প্রশ্নটা সেটটা দেওয়া আছে তার উত্তর অবশ্যই এরপরে ভিডিওতে নিয়ে আসছি, তাই সবাই সঙ্গে থেকো।